আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pothe Ghateর সাথে আবারও চলে আসলাম জান্নাত ফেব্রিক্সে, ঢাকা নিউ মার্কেট। তো আজকে আমরা দেখিয়ে দেবো কিছু অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, যেগুলো অল ওভার গর্জেস কাজ করা। জান্নাত ফেব্রিক্স থেকে কিন্তু প্রতি সপ্তাহে আমি নতুন নতুন কাশ্মীরি শালের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু মূলত আমাদের হোলসেল শপ, এখানে কিন্তু প্রতি সপ্তাহে কাশ্মীরি শালের যে নতুন ডিজাইনগুলো, এগুলোর অনেক অনেক ডিজাইন নামতেছে, আমরা প্রত্যেকটা কিন্তু খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কিন্তু তিনটা করে কালার হবে, চারটা করে কালার হবে, প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দেবো। আর আজকে যে শালগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে, অর্থাৎ বরাবরের মতোই প্রাইস থাকবে 1550 টাকা করে। আর আজকের শালগুলোর ডিজাইনটা হবে একটু আলাদা, প্রত্যেকটা শাল কিন্তু আজকে ভরাট কাজের মধ্যে হবে। কাশ্মীর শাল যেহেতু ট্র্যাডিশনাল জিনিস, এটা কিন্তু গর্জেস কাজটাই মূলত সবচেয়ে বেশি পপুলার। তো গর্জেস কাজের যে শালগুলো নতুন আসছে, ওই শালগুলো আজকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে অলিভ কালারটা। কাশ্মীর শাল আজকে যে গর্জেস কাজগুলো দেখাচ্ছি, এটা সুতার ফিনিশিংগুলো যদি আপনি একটু খেয়াল করেন, খুব প্রিমিয়াম একটা ফিনিশিং দেওয়া আছে। এবং কাশ্মীর শালের ফ্যাব্রিক্সটা তো আপনারা জানেন যে আমাদের জান্নাত ফেব্রিক্সের ফ্যাব্রিক্স খুবই সফট, পশমিনা ফ্যাব্রিক্সের মধ্যে। ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাপশনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, তাদের ক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমে আসবে। এটা হচ্ছে মেরুন কালার। তো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু ঢাকার ভেতরে যারা আছেন আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে। আর ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে একেবারে ছোট ফুলের মধ্যে, কিন্তু অল ওভার ভরাট কাজের মধ্যে। তো কাশ্মীরি শালের মধ্যে কিন্তু ভরাট কাজের মধ্যে যে নতুন ডিজাইনগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু এটা একেবারেই নিউ, সাদার মধ্যে। এটা হচ্ছে পেস্ট কালার, সেম ডিজাইনটার তিনটা কালার আছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার। আর এই শালটা কিন্তু সাইডে সুন্দর মতো টার্সেল দেওয়া আছে এবং কলকা স্টাইল করা আছে। এটা লাস্ট কালারটা হচ্ছে বিস্কিট কালার। তো যারা একটু গর্জেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা এবং তাদের জন্য কিন্তু আজকের এই ডিজাইনগুলো খুবই সুন্দর। মেরুন কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। এটা কিন্তু আরেকটা ডিজাইন এবং প্রত্যেকটা শাল কিন্তু থাকছে মাল্টি কালার সুতোর কাজ করা। আপনারা যে কোনো ড্রেস, শাড়ি অথবা বোরকার সাথে কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন। সুতার কাজগুলো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার শাল, কিন্তু এর সাথে আপনারা দেখেন গ্রিন কালার সুতার কন্ট্রাস্ট, চকলেট কালার সুতার কন্ট্রাস্ট, মিষ্টি কালার, অরেঞ্জ কালার, অর্থাৎ বিভিন্ন ধরনের কন্ট্রাস্ট দেওয়া আছে। এই জন্য শালগুলো কিন্তু খুবই শাইন করে দূর থেকে। মাল্টি কালার হওয়ার কারণে কিন্তু শালগুলো দূর থেকে খুবই শাইন করে। ওটা হচ্ছে নেভি ব্লু কালার।
নেভি ব্লু কালার শালটা খুব ইউনিক, কাশ্মীরি শালের মধ্যে নেভি ব্লু খুব কম আসে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার সুতোর কাজ। এটাও এই ডিজাইনের মধ্যেও কালার হবে। আপু আমি প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এর আগে আমাদের অনেক রিকোয়েস্ট আসছে যে ভাইয়া প্রত্যেকটা শাল খুলে দেখাবেন। আর একটা রিকোয়েস্ট আছে যে ভাইয়া আপনাদের শালের লেন্থ কত। কাশ্মীরি শালের মধ্যে কিন্তু দুইটা সাইজ হয়, একটা হচ্ছে মিডিয়াম সাইজ আর একটা লং সাইজ। মিডিয়াম সাইজের লেন্থটা, আমি আজকে যে শালগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু মিডিয়াম সাইজ, আর এই শালের লেন্থটা কিন্তু থাকছে 64 ইঞ্চি লম্বা। ঠিক আছে, লেন্থটা আমি একটা ধরে দেখিয়ে দিলাম, 64 ইঞ্চি লম্বা থাকছে। আর প্রত্যেকটার প্রাইস থাকছে 1550 টাকা করে। এটা হচ্ছে বিস্কিট কালারটা, সেম ডিজাইনের। তো আমি লাস্ট ডিজাইনে চলে যাব কাশ্মীরি শালের। এই ডিজাইনটা হচ্ছে কোনো ফ্লাওয়ার প্রিন্টও না, কোনো কলকে দেওয়া না, একেবারে ইউনিক একটা ডিজাইন এবং মাল্টি কালার সুতার কাজ করা আছে। এটা কিন্তু অনেক ভরাট কাজের। এই সেম ডিজাইনের মধ্যে পাঁচটা কালার হবে, আমি কালারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। মেরুন কালার, এটা হবে সাদার মধ্যে, সাদা বলতে এটা একটু ক্রিম কালারের মধ্যে, কিন্তু ব্যাক সাইডের বডিটা ক্রিম কালার হওয়ার কারণে মাল্টি কালার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা হবে নেভি ব্লুর মধ্যে। এটা হচ্ছে লাস্ট কালারটা, ব্ল্যাক কালার। ইন্ডিয়ান কাশ্মীরি শালের মধ্যে এই ছিল আজকের কালেকশনগুলো আমাদের। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Jannat fabrics, Dhaka new market, 424 number shop, অ্যাপেক্সের ঠিক অপোজিটে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।